আমি আমি
দাঁড়াও দাঁড়াও, এই যে আমার মা এসছে, আমাকে তেল দিয়েছে, দেখো তেলটা দিয়ে চলে গেল। আমি বললাম একটু দাঁড়াও গো বাবা, দেখতে পাচ্ছ তুমি?
কি? হুম।
হ্যাঁ দেখতে পাচ্ছ? তেলটা দিয়েছো, বলো যে বনুর সবজি ফুটিয়ে খা।
হ্যাঁ, তেল বনু যে কালকে নিয়ে এসেছিলো, সে সবজি সব সিদ্ধ করে, হ্যাঁ, মুড়ি না হলে রুটির সঙ্গে।
কত কিছু সবজি আমি হিসাব করলাম কালকে রাত্রে ঘুমাতে ঘুমাতে হিসাব চলছে আমার।
হুম।
বনু কত কিছু নিয়ে এসছে, ঠিক কত কিছু, মানে কি বলবো মা,
যে বাচ্চা মানে মেয়েটা দু হাত করে নিয়ে এসছে কত,
মানে কত কষ্ট করে, ঠিক কতটা
তো ভাবি তো কোনোদিন।
কেউ কাউকে ভালো না বাসলে এতটা করতে পারে, কতটা না কত ভালোবাসলে এই কাজটা করতে পারে, যে চুটকিটা যদি খায় ঠিকঠাক সুস্থ থাকবে।
আর এটা মুড়ি কালকে।
মানে কি বলবো, আমার বন্ধুরা এত ভালোবাসে কেন আমায়, মানে সত্যি মা দেখো
হুম। নাই এই না অতটা বই কি কাই কোনঠি কোন মুলুকে তত দূর নিয়ে আসছে।
প্রচুর মিস করি, প্রচুর মিস করি তাদের।
আসি নাই খাই কি আবার ঘরকে ঘুরে যাইছে।
ঘর থেকে খেয়ে আসেনি জানো,
সেটি তো দোকান টোকান নাই যে খাওয়ার জন্য, কাছাকাছি কোনো দোকান নেই ততটা।
কাছাকাছি কোনো দোকান নেই জানো তো, খেয়ে আসেনি বাচ্চাটা, খেয়ে আসেনি। সে যে আমার কি মাথা খারাপ হয়েছে সে আমি জানি।
আবার সে আমার হলে ঘরে পৌঁছে যাওয়ার পরে সে যাইছে।
সে আমরা ঘরে পৌঁছে রান্না করে খেয়ে ঘুমিয়েছি, তখন সে পৌঁছে চুটকি খেতে বসছি। কি বলবো, কিছু বলার নেই।
না, আমাদের ট্রেনটা তাড়াতাড়ি আইলা বলি।
আমাদের ট্রেনটা তাড়াতাড়ি এসছে, আর সুপারফাস্ট এক্সপ্রেস ছিল ওটা। সে হ্যান্ডিক্যাপ বগিতে উঠে চলে এসেছি, কিন্তু মানে আমার মাথা খারাপ হয়ে গেছে, বনুটা এত কষ্ট করেছে। সত্যি কথা বলতে কাউকে ছাড়তে তো ইচ্ছা হয় না আমার, ইচ্ছা হচ্ছিল না, তুই পালিয়ে চল, পালিয়ে চল, বেকার সে। হ্যাঁ তোমাকে ইম্পর্টেন্ট করতে তোমাদের বলবো বলে আমি কিছুদিন আগে বলেছিলাম সন্ন্যাসিনী ধরবো, সন্ন্যাসিনী ধরবো, সেও একই তালের লোক, সন্ন্যাসিনী হবে।
ওই না, ওই ঘর দুয়ার বহুদিনে লিয়ে আইসো।
হ্যাঁ ঘর দুয়ার হলে নিয়ে আসবো, সেও মা, সেও সন্ন্যাসী হবে আমার মতো।
হ্যাঁ।
আরে আমারই বান্ধবী সে, বনু তার নাম, ভুল নাম বলছি নি, ঠিক আছে? এটা হলো গিয়ে ভালোবাসার নাম, যেরকম আমি চুটকি, এরকম একটা একটা নাম আছে আমাদের, ঠিক আছে? কারুর কাছে মানে কি বলবো, এত নাম তো এত নাম আছে, কি বলবো, আমার সেই নামগুলোই প্রিয়। খেয়ে সুমিত্রা মাইতি, জন্ম পরিচয়কে আমি ঘৃণা করি, অনেস্টলি বলছি। যেখানে একটা মেয়ে নিরাপত্তা খুঁজে সেখানেই সে যেন ফাজিল হয়ে গেছে। হোক যাই হোক না কেন, আমি এটা বলছিলাম, বললাম না যে সন্ন্যাসিনী হবো, সন্ন্যাসিনী। আমি বনু গোলু তিনজন যদি সন্ন্যাসিনী হই, গুহায় থাকি, কি নাই ভালো হবে, বড়ই ভালো হবে, কিছুই হবে না। সেদিন আর নাই রে ভানু, উপরে পাখাল তলে তানু, নারী ভাষায় ফিরে এলাম।